অপু বিশ্বাসের সমস্ত ভক্তদের কাছে দোয়া চাইলেন অপু। ওপার বাংলায় কাজ করতে চলেছেন অপু বিশ্বাস। আর অপু বিশ্বাসের বিপরীতে অভিনয়ের জন্য কে থাকছেন জানলে অবাক হবেন। বাংলাদেশের টলিউড কুইন অপু বিশ্বাস, তিনি ইতিমধ্যে তার দুর্দান্ত অভিনয় দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছেন। Dhallywood এ তিনি অনেকগুলো হিট ছবি উপহার দিয়েছেন। বাংলাদেশের সমস্ত নায়িকাদের মধ্যে রেকর্ড পরিমাণ কাজ করেছেন অপু বিশ্বাস। বর্তমানে ভারতের সুপারস্টার দেবের সঙ্গে কাজ করতে চলেছেন এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে। এরপর এই বিষয়টি নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। অপু বলেছেন, আমার সঙ্গে পরিচালকের কথা হয়েছে, পরিচালক আমাকে স্ক্রিপ্ট পাঠাতে চেয়েছে। স্ক্রিপ্ট পড়ে যদি আমার মনে হয় গল্পটিতে আমি সঠিকভাবে অভিনয় করতে পারবো, তারপর আমি জানাবো এই সিনেমাটিতে আমি অভিনয় করব কি করব না। সুপারস্টার দেবের সঙ্গে কাজ করা তো ভাগ্যের ব্যাপার। আমি সবসময় চাইতাম দেবের সঙ্গে সিনেমা করতে, কিন্তু কখনো সুযোগ হয়ে ওঠেনি। এবার যদি সব দিক ঠিক থাকে তাহলে অবশ্যই আমি দেবের সঙ্গে সিনেমা করব। সাম্প্রতিক সময় দেব একের পর এক সিনেমা উপহার দিয়ে চলেছেন। দেব ও অপু বিশ্বাস যদি একই সঙ্গে একই সিনেমায় অভিনয় করে তাহলে সেটা হবে সিনেমাপ্রেমী দর্শকদের জন্য দারুণ একটি চমক। ভারত বাংলাদেশের অনেক সিনেমাপ্রেমী দর্শক চান দেব ও অপু বিশ্বাস একসঙ্গে সিনেমা করুক। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি? আপনারা কে কে অপু বিশ্বাস ও দেবকে জুটি হিসাবে দেখতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।